মহা আতঙ্কে রয়েছে চীন, পাকিস্তান। এবার আরও শক্তিশালী হবে ভারতের রাফাল যুদ্ধ বিমান। মোদির মাস্টার স্ট্রোকে ঘুরতে চলেছে খেলা। মিটিওর ক্ষেপণাস্ত্রে আরও ভয়ঙ্কর হচ্ছে ভারতীয় আকাশ সেনা। আকাশে আধিপত্যের লড়াই শুরু। ফ্রান্সের মিটিওর আসছে রাফালের ঝুলিতে। অপারেশন সিঁদুরের পর এবার আরও শক্তিশালী হচ্ছে ভারত। আকাশ যুদ্ধে পাল্লা দেবে মিটিওর। রাফালের সঙ্গে মিটিওর, ভারতীয় আকাশে তৈরি হচ্ছে অজেয় জুটি। যুদ্ধক্ষেত্রে নতুন সমীকরণ, মিটিওর আসছে, ভয় বাড়ছে শত্রু শিবিরে। বায়ুসেনার শক্তিতে বিস্ফোরণ, আসছে 1500 কোটির গেম চেঞ্জার মিসাইল। আকাশ যুদ্ধে বদলে যাবে নিয়ম। রাফাল পেল মিটিয়রের হাতিয়ার। অপারেশন সিঁদুরের পর ভারতীয় প্রতিশোধের প্রস্তুতি, এবার পাল্টা ঘুষি আকাশে। রাফাল হবে আরও মারাত্মক। মিটিয়র ক্ষেপণাস্ত্রে বদলে যাবে ভারতের আকাশ রক্ষা। দেখুন ভারত ঠিক কতটা ক্ষমতাশালী হতে চলেছে। ভারতীয় বায়ুসেনা এবার রাফাল যুদ্ধবিমানের আকাশ ক্ষমতা আরও বাড়াতে Meteor air to air missile কেনার পথে। এই ইউরোপীয় এমবিডিএ নির্মিত ক্ষেপণাস্ত্র রাফালের সঙ্গে সম্পূর্ণরূপে ইন্টিগ্রেট করার পরিকল্পনা রয়েছে এবং প্রস্তাবনায় প্রায় 1500 কোটি টাকার আকার উল্লেখ করা হয়েছে। মিটিয়রের কার্যকর পাল্লা প্রায় 200 কিলোমিটার, যার ফলে রাফালকে দূরপাল্লা স্ট্যান্ড অফ নিয়ন্ত্রণে অত্যন্ত শক্তিশালী করা যাবে। সাধারণ অর্থে এর মানে হলো শত্রু বিমানের সঙ্গে নিকট লড়াই না করে দূর থেকে হিউম্যানলেস বা ক্রুজ ও ফাইটার লক্ষ্য করা, ধ্বংস করার ক্ষমতা। চলতি বছরে মে মাসে অপারেশন সিঁদুরের অভিজ্ঞতায় এই উদ্যোগকে ত্বরান্বিত করেছে বলে জানা গেছে। সেই অভিযানে ভারতীয় বিমান বাহিনী দূরপাল্লা স্ট্যান্ড অফ অস্ত্র ব্যবহার করে কৌশলগত লক্ষ্য সফলভাবে পরাস্ত করেছে। এটাই মডেল হিসেবে হাতিয়ারগুলোর কার্যকারিতা প্রমাণ করেছে। এদিকে প্রতিপক্ষ পাকিস্তানও চীনের PL-15 ধরনের আধুনিক ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে সামরিক শক্তি বাড়াচ্ছে। এর প্রেক্ষিতে ভারতই প্রতিরোধ হিসেবে মিটিয়ার কেনার চিন্তা করছে। সীমান্তে ও আকাশসীমায় সামগ্রিক ভারসাম্য রক্ষার জন্য এই প্রতিসাম্য রণনীতি অত্যাবশ্যক বলে বিশেষজ্ঞরা মনে করেন। কিন্তু পুরো কাহিনী বিদেশি আমদানিটুকুই নয়, দেশীয় সক্ষমতা বাড়ানো হচ্ছে। ডিআরডিও তৈরি অস্ত্র মার্ক 2, ভারতীয় জাতীয় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্রের প্রকল্পকে অগ্রাধিকার দিয়েছে দিল্লি। স্থানীয়ভাবে তৈরি এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় 200 কিলোমিটারের বেশি ধরা হয়েছে। অস্ত্র মার্ক 2 এর লক্ষ্য হবে দেশীয় সুখোই 30 এবং LCA Tejas প্রভৃতির মতো বিমানকে ভিজুয়াল রেঞ্জের বাইরে হুমকির বিরুদ্ধে সক্ষম করা। এই উদ্যোগ কেবল খরচ সাশ্রয় করে না, বরং মেয়াদে রফতানি এবং স্বাধীন অস্ত্র শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে। বিশেষজ্ঞরা বলছেন, মিটিয়র ইন্টিগ্রেশন হলে রাফাল স্কোয়াড্রনকে আকাশ যুদ্ধে একটি অপ্রতিরোধ্য অবস্থান দেওয়া সম্ভব হবে। একই সঙ্গে ভবিষ্যতে রাফালের জোরে দেশীয় অ্যান্টি রেডিয়েশন ধরনের ক্ষেপণাস্ত্র যুক্ত করার পরিকল্পনাও আলোচনায় আছে। রাফাল মিটিয়র কম্বিনেশন কেবল শত্রু বিমানের বিরুদ্ধে নয়, উচ্চ মূল্যের স্ট্যান্ড অফ অপারেশন, লক্ষ্য নির্ধারণ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বড় সুবিধা দেবে। রেজিমেন্টাল কৌশল এবং বিশেষ অপারেশনগুলোতে রাফালেকে একটি ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে ব্যবহার করা যাবে। তথ্যভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের উপস্থিতি প্রতিপক্ষকে আক্রমণ আচরণে পুনর্বিবেচনায় বাধ্য করে এবং এক প্রকার প্রতিক্ষেপ প্রতিহিংসার নীতি তৈরি করে। ফলে সামরিক কৌশলগত সচেতনতা এবং প্রস্তুতি বদলে যায়। অবশ্য রাজনৈতিক ও কূটনৈতিক বিবেচনাও আছে। যখন বিদেশি অস্ত্র কেনা হয়, তখন সরবরাহকারী দেশের সঙ্গে সম্পর্ক গভীর হয়। তাই দেশীয় সক্ষমতা বাড়ানোর সিদ্ধান্ত কেবল কৌশলগত নিরাপত্তা নয়, নীতি স্বাধীনতার প্রতিও গুরুত্ব দেয়। Bureau report, Bangla digital TV.